যার করার মতো কোনো বিশেষ কাজ থাকে না, তার কাছে ভাবার জন্য অনেক কিছু থাকে। কি কিছু বুঝতে পারলে না? এসো আমি বোঝাই। অলসতা একটি রোগ যা মানুষ টের পায় না, কিন্তু অলসতা ধীরে ধীরে মানুষকে দুর্বল করে তোলে, আর তা মানুষকে এতটাই দুর্বল করে তোলে, শেষমেশ মানুষ নিজেই নিজের কাছে পরাজিত হয়ে যায়। তার মধ্যে এতটুকু সাহসও থাকে না যে সবকিছু দেখার পরেও সেই বিষয়টিকে পরিবর্তন করতে পারে। অলসতা হল মিষ্টি এবং বিষের মতো, যা মানুষের স্বপ্ন এবং কাজকে ধ্বংস করে দেয় আর মানুষকে ধীরে ধীরে তার ভবিষ্যৎ খেয়ে ফেলে। যখনই তুমি কোনো কাজ করার কথা ভাববে, অলসতা সবার আগে তোমার মধ্যে বাসা বাঁধবে আর বলবে যে তুমি আজ এই কাজ করছো কেন, অন্য কোনো দিন করো। এটি তোমাকে প্রলোভন দেখাবে, তুমি এই কাজটি কাল করবে, কালকে ফ্রি হলেই তুমি এই কাজটি করবে, কিন্তু বাস্তবে সেই কাজ আগামীকালও হবে না। সকালে ঘুম থেকে উঠেই প্রথমে আপনার হাত ফোনের দিকে চলে যায়। আপনি সোশ্যাল মিডিয়া, ইনস্টাগ্রাম, Facebook এবং নানা ধরনের ভিডিও দেখতে শুরু করেন, আর সেখান থেকেই শুরু হয় অলসতা। অলসতার প্রথম ধাপ হল, আপনার স্বপ্ন আছে, আপনার কিছু গুরুত্বপূর্ণ কাজ করা প্রয়োজন বা কিছু গুরুত্বপূর্ণ বিষয় মনে রাখা প্রয়োজন, কিন্তু আপনি কি কখনো এটি খেয়াল করেছেন আপনার মস্তিষ্ক এসব বিষয় মনে রাখেই না? আপনি জানেন যে সেগুলো খুব গুরুত্বপূর্ণ, কিন্তু তবুও কিছুক্ষণ পর আপনি সেই বিষয়টি ভুলে যান। এটি একটি লক্ষণ যে আপনার মস্তিষ্ক ধীরে ধীরে দুর্বল হয়ে যাচ্ছে। এখন আপনি বিষয়গুলোকে সঠিকভাবে বুঝতে পারছেন না। আপনি না তো মনোযোগ দিতে পারছেন আর না সেই বিষয়টি একেবারেই বুঝতে পারছেন। অলসতার পোকা ধীরে ধীরে আপনার মস্তিষ্ককে গ্রাস করছে, আর এটি আপনাকে প্রতিটি জিনিসে আরামের খোঁজ করতে শেখায়। আপনি যেখানেই যান বা কোনো কাজ শুরু করার চেষ্টা করেন, এটি আপনাকে দেখায় যে এই কাজটি খুব কঠিন এবং এটি আপনার দ্বারা সম্ভব নয়। যে কোনোভাবে এই কাজটি পিছিয়ে দিন আর এখান থেকে যত তাড়াতাড়ি সম্ভব পালিয়ে যাও। এই কাজটা শেষ করে পালিয়ে যাও। যদি সেই কাজ তুমি নিয়েই থাকো, তাহলে যেভাবেই হোক, ভালো মন্দ যাই হোক না কেন, সেই কাজটা শেষ করো। কিন্তু কখনোই সেই কাজকে নিষ্ঠা এবং একশো শতাংশ মনোযোগ দিয়ে করার ক্ষেত্রে অলসতা কখনোই আপনাকে সাহায্য করবে না, বরং আপনার সঠিক কাজে বাধা দেওয়া সৃষ্টি তৈরি করবে। আপনি কি এটা জানেন যে একজন মানুষের মস্তিষ্ক প্রায় পাঁচ থেকে দশ শতাংশই সক্রিয় থাকে? হয়তো আমি একটু বেশি বলেছি। বাস্তবতা হল, আমরা আমাদের মস্তিষ্কের কিছু শতাংশ অংশই ব্যবহার করতে পারি এবং সবচেয়ে বড় অংশ ব্যবহার হয় মস্তিষ্কের। যখন আমাদের কোনো সিদ্ধান্ত নিতে হয়, আপনি নিজেকে এই বিষয়ে পরীক্ষা করুন যে যখন আপনাকে কোনো গুরুতর সিদ্ধান্ত নিতে হয়, যখন আপনাকে কোনো সিদ্ধান্ত নিতে হয়, তখন আপনার সেই সিদ্ধান্ত নিতে আপনি কতটা সময় লাগান? তাহলে আপনি কি ভয় পেয়ে যান অথবা আপনি সেখান থেকে পালিয়ে যেতে চান, নাকি আপনার মস্তিষ্ক ভাবতে চায় না? এটা যেন কোনো গণিতের কঠিন প্রশ্নের মতো, যেখানে আপনাকে কোনো প্রশ্নের সমাধান খুঁজে বের করতে হয়। তবে আপনি যখন প্রশ্নটি দেখবেন, তখন আপনার মাথা ব্যথা শুরু হয়ে যাবে। এটি একটি প্রমাণ যে আপনার মস্তিষ্ক সেই কাজ থেকে পালাতে চাইছে, যেখানে আপনার কোনো কাজের কথা হচ্ছে, যেখানে আপনার কোনো মঙ্গলতার কথা হচ্ছে, যেখানে আপনাকে তিরস্কৃত করা হচ্ছে বা যেখানে আপনাকে কোনো কিছু বোঝানো হচ্ছে, সেখানে সবসময় আপনাকে রাগ হবে এবং আপনার মন চেষ্টা করবে যে আপনি সেখান থেকে যত দ্রুত সম্ভব পালিয়ে যেতে, সেই বিষয়টিকে শেষ করে দিতে এবং সেখান থেকে বেরিয়ে যেতে। তোমার মস্তিষ্ক শুধু সেই দিকেই যাবে যেখানে এন্টারটেইনমেন্ট, মজা অথবা এমন কিছু হচ্ছে যা তোমার জন্য একদমই উপকারী নয়। ফালতু কথা, কমেডি, মিউজিক শো, মজা, এই ধরনের জিনিসগুলো মস্তিষ্ককে আকৃষ্ট করতে শুরু করে। পড়াশোনা, জ্ঞান, অভিজ্ঞতা এবং গবেষণা, এই সমস্ত বিষয়গুলোতে আমাদের মস্তিষ্ক কখনো কখনো অস্থির হয়ে ওঠে। অর্থাৎ যেখানে আপনার মস্তিষ্ককে ব্যবহার করতে হবে, যেখানে আপনার শক্তি ব্যয় করতে হবে, সেখানে আপনাকে চিন্তা করে সিদ্ধান্ত নিতে হবে। এমন জায়গাগুলিতে আপনার মস্তিষ্ক ভয় পেতে বা বিচলিত হতে পারে, আর তুমি সেখান থেকে পালিয়ে যাবে। এবং তার ঠিক উল্টোটা, যা ফালতু জিনিস, তাতে যদি তোমার মন বসতে শুরু করে, তাহলে বুঝে নিও যে তুমি এই রোগের শিকার হচ্ছ। এখন প্রশ্ন হল, এই বিষয়টা তো আমরা জেনে গেলাম, কিন্তু এখন এটিকে কিভাবে ঠিক করা যাবে? এটি কি ঠিক করা সম্ভব? অবশ্যই সম্ভব। এটি ঠিক করার জন্য প্রথম পদক্ষেপ হবে জিনিসগুলো পরিবর্তন করা। আপনি কি কখনো লক্ষ্য করেছেন যে সকালে ঘুম থেকে ওঠার পর কোনো কাজ করতে ইচ্ছা হয় না, অলসতা লাগে, আর এক ধরনের অদ্ভুত ক্লান্তি অনুভব হয়? আপনি একেবারেই এনার্জেটিক অনুভব করেন না, মনে হয় যেন আপনি এখনই দাঁড়ালেই বিছানা থেকে পড়ে যাবেন। কিন্তু যদি আমি আপনাকে বলি, যখন আপনি সকালে ঘুম থেকে উঠবেন, তখন আপনার জন্য সেই রাতে রাখা নতুন একটি ফোন আপনার অপেক্ষায় থাকবে এবং সকালে টেবিলের উপর তাকে আনবক্সিং করতে হবে। তারপর আপনার যদি রাতে ঘুম না আসে বা ঘুম এসে গেছে, তাহলে সকালে উঠেই আপনি ছটফট করবেন আর আপনার প্রথম কাজ হবে সেই ফোনটি তাড়াতাড়ি আনবক্স করা এবং তা দেখা। এরপর তার রিভিউ করবেন। মস্তিষ্ককে ট্রিগার করার জন্য এই জিনিস কি যথেষ্ট? আসলে সেটা কি এমন বিশেষ কিছু কাজ যা আপনাকে সকালবেলা উঠার জন্য এত এনার্জেটিক অনুভব করাচ্ছে? অথবা যদি আমি বলি, সকালবেলা উঠে আমাদের কোনো ট্রিপে যেতে হবে আর আমাদের তাড়াতাড়ি সেখানে পৌঁছাতে হবে, এবং এই জন্য আপনাকে তাড়াতাড়ি উঠতে হবে। তখন আপনি দ্রুত বেগে চারটার সময় উঠে আপনার সব জিনিস প্যাক করে রেডি হয়ে বেরিয়ে পড়বেন। এই কাজ করতে আমাদের মস্তিষ্কে কেন এইরকম মজা আসতে শুরু করে? এর মানে সোজা কথায় হলো যে আপনার লক্ষ্য খুব বড় নয়। আমি ভিডিওর শুরুর দিকে বলেছিলাম, যখন আপনার করার জন্য কোনো বিশেষ কিছু কাজ থাকে না, তখন আপনার ভাবনা চিন্তার জন্য অনেক কিছু থাকে। এটার মানে হচ্ছে কোনো এমন একটা স্বপ্ন আছে যা খুবই দুর্বল বা ছোট। যখন ট্রেন ছাড়ার সময় হয়, তখন আপনার গতিবেগ প্রায় বেড়ে যায়। যদি আপনি জানেন যে চারটার ট্রেন আছে এবং তার সময় রাত তিনটে বেজে পঞ্চাশ মিনিট, আর তখনই আপনার গতিবেগ আরও দ্বিগুণ হয়ে যাবে, কারণ আপনাকে জানিয়ে দেয়া হয়েছে যে ট্রেন আপনার জন্য অপেক্ষা করবে না। যদি আপনি না পৌঁছান, তবে সে তার নির্ধারিত সময় মতো বেরিয়ে যাবে। অর্থাৎ এখানে যদি কিছু ঘটে, তবে এতে পুরোপুরি ভুল আপনার হবে, কারণ তার পুরো দায়িত্ব আপনারই ছিল। আপনার দায়িত্ব হল এটাকে পরিবর্তন করা, নিজেকে সতর্ক করা বা আপনার অভ্যাস পরিবর্তন করা। নিজের ফোন ব্যবহার করার অভ্যাসকে থামানোর চেষ্টা করুন। যখনই আপনি ফোন চালাচ্ছেন বা যে কোনো কাজ করছেন, সেটা যেভাবেই হোক, ঠিক দুই থেকে পাঁচ মিনিট পর নিজেকে সতর্ক করার অভ্যাস তৈরি করুন। হঠাৎ করে থেমে যান, ফোনটি সাইডে রাখুন এবং নিজেকে প্রশ্ন করুন, এটা কি আসলেই জরুরি? আমি যা করছি এর থেকে কি উপকার হবে? যা আমি করছি এটা করার কোনো মানে আছে কি না? শুধু আপনি বিরক্তি প্রকাশ করলেই আপনি নিজেকেই থামিয়ে দেবেন এবং আপনি দেখতে পাবেন জিনিসগুলি পরিবর্তিত হচ্ছে। কোনো গুরুত্বপূর্ণ কাজ করতে হলে যদি আপনার অলসতা আসছে, তখনই আপনাকে নিজেকেই বলতে হবে, যদি উঠবে না তবে কিভাবে করবে? নিজেকে জাগাও এবং নিজেকে ভিতরে ভিতরে তিরস্কার করো যে ওঠো, তোমাকে এই কাজটি করতে হবে। দেখো, জীবন আপনার দায়িত্ব, এটা প্রতিটি পরিস্থিতিতেই আপনাকেই পরিবর্তন করতে হবে। তাই এটাই ভালো হবে আপনি এই কাজগুলোর অভ্যাস তৈরি করুন। কোনো কাজ করতে হলে আপনাকে সঠিক সেকেন্ডের মধ্যে সিদ্ধান্ত নিতে হবে। কোনো কাজ করতে হলে সেকেন্ডের মধ্যে উঠে দাঁড়িয়ে যেতে হবে এবং নিজেকে এনার্জিতে ভরিয়ে নাও। যদি সেকেন্ডের মধ্যে দেরি হয়, তাহলে অলসতা তোমার উপর আক্রমণ করবে এবং তুমি হেরে যাবে। সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং মূল পয়েন্ট হল, আকাশের দিকে তাকাও, খোলা আকাশ দেখো কি দেখাচ্ছে। এরপর তার সম্পর্কে ভেবে দেখো, চিন্তা করো, তারপর তুমি হারিয়ে যাবে একটি নতুন দুনিয়ায় যা তোমার মনের বোধেরও বাইরে। তাহলে যদি আপনি এই গল্পটি আরও অনেক মানুষের কাছে পৌঁছাতে চান, তবে এই ভিডিওটি লাইক করুন, যাতে ইউটিউব এই ভিডিওটি আরও বেশি মানুষের কাছে পৌঁছে দিতে পারে। আর যদি আমার এই ছোট্ট গল্পটি ভালো লাগে, তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমি আবারও আসব এমন আরও একটি সুন্দর গল্পের সাথে। ততক্ষণ তোমরা ধৈর্য ধরো, কৃতজ্ঞতা প্রকাশ করো এবং জীবনে এগিয়ে যাও।